লক্ষ্য করো, আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার এই অঙ্ক দুটো করব, ঠিক আছে? এবং তোমরা যারা অনলাইনে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। চলো আমরা অঙ্কগুলো করি। দেখো কি বলছে এখানে, আহ এখানে বলছে যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা করতে পারবো? ঠিক আছে, প্রতিদিনে এক টাকা, প্রতিদিন মানে প্রতিদিন মানে হচ্ছে একদিন, ঠিক আছে? প্রতিদিন মানে একদিন, প্রতিদিনই আমরা জমা করব হচ্ছে কত? এক টাকা। তাহলে আট দিনে কত টাকা জমা? ভেরি সিম্পল, আমরা অঙ্কটা করি। আহ একদিনে একটু লিখবো, হ্যাঁ, যেহেতু এটা ওয়ার্ড প্রবলেম। একদিনে জমা করি, একদিনে জমা করি কত? এক টাকা। তাহলে অতএব আট দিনে জমা করি, আট দিনে জমা করি কত? এক গুণন আট টাকা, এক গুণন আট টাকা সমান সমান আটকে আট টাকা। এটা হচ্ছে উত্তর। ওকে, উত্তর আট টাকা। দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কটা আমরা করব, এটা নিসাই দেই, এটা এখানে করব আমরা। দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর কি বলছে? একটা শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয় জন এবং তৃতীয় বেঞ্চে আট জন ছাত্র আছে। প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে কত টাকা দরকার? খেয়াল করো, আমরা এখানে লিখবো প্রথম বেঞ্চে, প্রথমে আমরা কি কি করব? প্রথমে আমরা করব মোট কতজন, তাই না? তাহলে আমরা লিখবো প্রথম বেঞ্চে পাঁচজন, ওকে। এরপর দ্বিতীয় বেঞ্চে কতজন? ছয় জন। তৃতীয় বেঞ্চে, তৃতীয় বেঞ্চে আট জন, তৃতীয় বেঞ্চে আট জন। তাহলে মোট কতজন? পাঁচ ছয় এগারো আর আটে উনিশ জন, মোট উনিশ জন। তিনটা বেঞ্চে মোট হচ্ছে উনিশ জন। এখন এদের প্রত্যেকে এক টাকা করে, প্রত্যেককে এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? তাহলে আহ প্রত্যেকে আমরা এখানে লিখি, প্রত্যেকে আহ এক টাকা করে প্রদান করলে, এক টাকা দিলে টাকা লাগবে, টাকা লাগবে এক গুণন কতজন? উনিশ জন। এক গুণন উনিশ সমান সমান উনিশ টাকা, উনিশ টাকা। উত্তর হচ্ছে, উত্তর কি উনিশ টাকা। উত্তর লিখবো উনিশ টাকা প্রয়োজন হবে, প্রয়োজন হবে। ওকে।